হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আরও একবার বাঙালির ফুড চ্যানেলের নতুন একটি পর্বে। আজকে আমি তোমাদের সাথে ছোলার ঘুগনির রেসিপি শেয়ার করব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি পর্বটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো পর্বটা শুরু করি। নিরামিষ ছোলার ঘুগনির জন্য আমি এখানে ছোলাটাকে প্রেশার কুকারে দিয়ে হালকা একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর এবার মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে দুটো লাল টমেটো নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, আর সিদ্ধ করে রাখা ওই ছোলার থেকে কিছুটা ছোলার মধ্যে দিয়ে মশলাটা তৈরি করে নেব। এবার একটা মশলা আরও তৈরি করে নিচ্ছি। এখানে 1 1 স্পুন নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সাথে সাথে এখানে ধনের গুঁড়ো নিলাম, গরম মশলা নিলাম, সব কিছু 1 স্পুন নিয়েছি। আর অল্প একটু চাট মশলা নিয়ে এবার জলটা অ্যাড করে দিলাম। মশলাটা এভাবে আমি তৈরি করে নিচ্ছি, চামচের সাহায্যে একটু মিক্স করে নিলাম। এবার চলো কড়াটা চাপিয়ে দিই। কড়াতে হালকা একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর নিয়ে নিলাম 1 স্পুন গোটা জিরে ফোড়ন, আর সাথে সাথে আমি অ্যাড করে দিয়েছি যে মশলাটা আমরা তৈরি করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর সিদ্ধ করে রাখা ছোলার মশলাটা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে দেখো এখানে মশলাটা মিক্স করে নিচ্ছি। ছোলা দিয়ে যদি মশলাটাকে তৈরি করে রাখা যায়, মানে সিদ্ধ ছোলা দিয়ে, তাহলে মশলাটা কিন্তু অনেকটাই গাঢ় ভাব আসে আর খেতে ততটাই টেস্টি হয়। এখানে দেখো আমি যে জল দিয়ে মশলাটা তৈরি করেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিলাম। সাথে সাথে দুটো মশলাকে কষিয়ে নেব। এইভাবে রান্না করলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা একটা নিরামিষ রান্না, আর খেতে কিন্তু অনেকই টেস্টি হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো দেখো এখানে মশলাটা তৈরি হয়ে গেছে। ঠিক সেই সময় আমি অ্যাড করে দিলাম কিছুটা কাসুরি মেথি। তোমাদের কাছে কাসুরি মেথি না থাকলে তার বদলে তোমরা কুচি করে রাখা ধনে পাতাটাও এখানে অ্যাড করতে পারো। এবার গ্রেট করে রাখা একটু আদা অ্যাড করে দিলাম। মশলার সাথে আমি আদাটা বাটিনি, তোমরা চাইলে বেটে নিতে পারো। গ্রেট করে রাখা আদাটা দিলে পরে দেখবে আদাটা কাঁচা ভাবটাও চলে যায়। মশলাতে কিন্তু অনেক সময় আদাটা প্রপারলি বাটা হয় না, তার জন্য মুখে অল্প একটু আদার গোটা গোটা ভাব এসে যেতে পারে। দেখো এখানে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি তরকারিটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল অ্যাড করে দিলাম। যেহেতু আমরা ছোলার ঘুগনি তৈরি করছি তাই জন্য জলটা দেওয়া খুবই জরুরি। এবার জলটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো আর কড়ার ঢাকনা চাপা দিয়ে হালকা গাঢ় ভাব আসা অবধি রান্নাটা করে নিচ্ছি। পরিবেশন করে দিয়েছি নিরামিষ ছোলার ঘুগনি। তোমরা চাইলে এটা লুচি, পরোটা, রুটি বা ভাত দিয়েও পরিবেশন করতে পারো, অথবা তোমরা এটা ঘুগনি হিসাবে মানে অল্প একটু কুচানো ধনে পাতা, শসা, চাট মশলা এইসব দিয়েও কিন্তু পরিবেশন করতে পারো। রেসিপি পছন্দ হলে আমার চ্যানেল বাঙালির ফুড চ্যানেলকে সাবস্ক্রাইব করে চোখ রেখো। আগামী পর্বে ফিরে আসছি খুবই শীঘ্রই।